আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের ম্যাচে কিন্তু নারুটো বান্ডিল দিয়ে দিয়েছে। নারুটো বান্ডিলের সাথে কিন্তু একটি ফ্রি স্পিন আছে। আমি এখন ফ্রি স্পিন করব, দেখি ফ্রি স্পিনে কি পাই। তার আগে আমার ক্যারেক্টারটি চেঞ্জ করে নেই। ক্যারেক্টার চেঞ্জ করে আমার ড্রেস আপটা একটা বট বট ড্রেস আপটি বানিয়ে নেই, দেখি। আমি কিন্তু আমার বট ড্রেস আপটাই কিন্তু পরাচ্ছি, পরিয়ে নিয়ে যায় দেখব এই বট ড্রেস আপের মাধ্যমে আমাকে বান্ডেলটি দেয় নাকি। চলেন বট ড্রেস আপটি পরে আমরা দেখে আসি। আমরা কিন্তু এখন সরাসরি চলে যাব নারুটো বান্ডিলের ওইখানে গিয়ে আমরা ফ্রি স্পিন দিব, দেখব ফ্রি স্পিনে কি পাই। আমার তো ইচ্ছা আছে আমি এই নারুটো বান্ডিলটি পেয়ে যাব, তাও দেখি কি হয়, ফ্রি স্পিনে পাই নাকি পাই না। এবার আমি কিন্তু চুল আর ড্রেস আপটি কিন্তু দেখে নিচ্ছি আসলে ড্রেস আপটিকে কীরকম হয় দেখতে। আমি কিন্তু এখন ফ্রি স্পিন দিয়ে দিব, দেখি ফ্রি স্পিনে আমার বাগে কি লেখা আছে, আমি কি পাই আপনাদেরকে দেখাবো। চলেন অবশেষে কিন্তু আমরা ফ্রি স্পিন দিয়ে দেবো, দেখি আমাদের ফ্রি স্পিনে ভাগ্যে কি লেখা থাকে। চলেন স্পিনটি দিয়ে দিলাম, দেখি স্পিনে কি পাই। আমরা কিন্তু একটি টোকেন পেলাম, আমরা কিন্তু বান্ডিলটা পেলাম না। আর কে কি পেয়েছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার আপনার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।